আপনি নিজেও জানেন না যে আপনাকে একজন জঙ্গি বানিয়ে সে পুলিশের বিপিএম পাচ্ছে, সে পুলিশের পিপিএম পাচ্ছে। এটা নিয়ে গবেষণা আছে। আপনি আমি এটা ইয়ে নিচ্ছি না, এটা নিয়ে একটা জার্মান এক ভদ্র মহিলা এবং বাংলাদেশের এক জার্নালিস্ট, ওনারা দুইজনে মিলে এটা নিয়ে খুব গভীর খুব ভালো একটা গবেষণা করেছেন, করে দেখিয়েছেন। ওরা অবশ্য টার্গেট করেছেন যে মেয়েদের যাদেরকে জঙ্গি বলা হচ্ছে, দেখা যাচ্ছে আশি পার্সেন্ট কেসই হচ্ছে ভুয়া। তো এদেরকে কি করা হচ্ছে, এদেরকে ওই যে জঙ্গি বানানো হচ্ছে। কেন বানানো হচ্ছে? এটা হচ্ছে যে এই থানার ওসি, হয়তো সে মতিহার থানার ওসি রাজশাহী, সে দেখলেন যে এইখানে যদি আমি দুইজনকে জঙ্গি বানায় ইয়ে করি তাহলে আমার একটা বিপিএন পিপিএন পাওয়া যাবে, বা ওই বিপিএন পিপিএন নিয়ে সে হয়তো বা ঢাকায় আসতে পারবে। এই যে একটা চক্র, একটা যে ভিশাস একটা দুষ্ট চক্র, আমাদের যে ছেলে মেয়েরা যারা দাঁড়িয়ে থেকে এই স্বৈরাচারের পতনটা ঘটালো এই এত রক্তের বিনিময়ে, তাদেরকে তো স্যালুট করা উচিত। এরকম একটা মহৎ আন্দোলন আপনি পুরো সাউথ এশিয়ায় দেখেন তো একটা পান কিনা। এরকম তো ইতিহাসে মানে সিভিলিয়ান প্রোটেস্ট, সিভিল প্রোটেস্ট আপনি ইন্ডিয়াতেও না, ইন্ডিয়াতে অনেক রায়ট আছে। রায়টে আপনি চুরাশি সালে শিখদের রায়টে প্রচুর লোক মারা গেছে, বা গুজরাটের রায়টে প্রচুর মুসলমান মারা গেছে, কিন্তু এটা তো রায়ট। এখানে আপনি সিভিলিয়ান একটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যা তেরো পার্সেন্ট, ইউএনই বলছে চোদ্দশো জন মারা গেছে, তার তেরো পার্সেন্ট হচ্ছে শিশু। কি ভয়াবহ একটা। শ্রীলঙ্কাতেও কিলিং হয়েছে, কিন্তু এটা ছিল সিভিল ওয়ার, তামিলদের সাথে মেইন গভর্নমেন্টের একটা সিভিল ওয়ার। বাংলাদেশের এটা আপনারা যারা ইতিহাস পড়েন, আশেপাশের কোনো দেশে এরকম মানে এরকম সিভিলিয়ান পপুলেশনের উপরে বর্বরভাবে পুলিশ কোনো এইভাবে বা সিকিউরিটি ফোর্স এরকম অত্যাচার করেছে কিনা, এরকম কিলিং করেছে কিনা আপনি পাবেন না। এবং এছাড়াও যে নীরব পনেরো বছরে নীরবে সবাই সাফার করেছে। আপনি বাসায় গ্রামে টিকতে পারলেন না, ইয়াং ছেলে, আপনি ছাত্রদল করেন বা অন্য স্টুডেন্ট উইং করেন, আপনি বাসায় টিকতেই পারলেন না। আপনাকে থানার ওসি আপনাকে সবগুলো লিস্টে আপনার নাম দিয়ে দিচ্ছে, এবং ওরা প্রত্যেকটা যেটা করেছে প্রত্যেকটা থানায় লিস্ট ছিল, একটা ঘটনা ঘটবে ওই লিস্ট ধরে কেস দেওয়া হতো। একটা ঘটনা ঘটবে, মাগুরা শহরে একটা বোম ককটেল ফুটছে, কেউ আহত হয়নি, অথচ লিস্ট ধরে তিন হাজার ছেলের নাম দিয়ে দেওয়া হচ্ছে। এবং যারই লিস্ট পড়লো তার তার তো তার জীবন থাকে না। সে এসে পড়ে ঢাকায়, ঢাকায় এসে সে কি করেছে, উবার চালিয়েছে, পাঠাও চলেছে। আমি নিজে একটা রিক্সাওয়ালাকে দেখেছি, সে এই পালিয়ে এসে রিক্সা চালিয়েছে, ব্যাটারি চালিত রিক্সা চালিয়েছে। এবং এটা নিয়ে বাইরে রিপোর্ট হয়েছে। আমার এক কলিগই সে সাউথ চায়না মর্নিং পোস্টে এই রিপোর্টটা করেছে।
এটা একটা ভয়াবহ মানবিক একটা বিপর্যয় তৈরি হয়েছিল। উনি তো ওনার কথাটা বললেন, এরকম বিপর্যয় বাংলাদেশের ঘরে ঘরে ছিল, ঠিক না? তো এগুলো আমাদের সত্যিকার অর্থে এগুলো ডকুমেন্টেড করতে হবে, এগুলো লিখে রাখতে হবে। এবং আমরা সরকারের তরফ থেকে চেয়েও আমরা মনে করি যে এটা করতে হবে হচ্ছে প্রাইভেটলি, আমাদের রিসার্চাররা এটা করবেন, যারা রিসার্চ করতেছেন, যারা ইউনিভার্সিটিতে এগুলো নিয়ে কাজ করেন, পুরো শেখ হাসিনার পুরো পনেরোটা বছরে কি হয়েছে, কি যে অন্যায় অত্যাচার অবিচার হয়েছে, প্রত্যেকটা যেন ডকুমেন্টেড হয়। আমরা কেন ডকুমেন্টেড করব? যাতে এই ঘটনাগুলো বাংলাদেশে আর না ঘটে। আমি আপনাকে ইলেক্টেড করে আমি আপনাকে ভোট দিয়ে বানালাম আর আপনি মনস্টার হয়ে গেলেন, আপনি দৈত্য দানব, আমাকে এসে খাওয়া শুরু করলেন। ভয়াবহ না? বাংলাদেশের ইতিহাসে এটা কতটা কয়টা হয়েছে? তো আমাদের এইটাই আমরা প্রচুর সবাইকে আহ্বান জানাই, বাংলাদেশে যারা রিসার্চার আছেন প্রত্যেকটা ঘটনা, এই শেখ হাসিনার আমলে পুরো ঘটনা বহু নিয়ে আপনি এক খালেদা জিয়ার সাথে যে যে ধরনের অন্যায় অবিচার করেছে সেটা নিয়ে একটা বড় বই হয়। বালুর ট্রাক দিয়ে আপনি তার বাসার রাস্তার পথ আটকে দিয়েছেন, দিয়ে তাকে আপনি হেয় করছেন, এবং দেখা যাচ্ছে ওইটা নিয়ে আবার টিভিতে হাসাহাসি হচ্ছে। আবার কেউ কেউ সাংস্কৃতিক কর্মী যে ওনার ওইখানে যে আজে বাজে কথা বলে আসছে, হয়েছে না? এরা কি আমাদের আশেপাশের মানুষরা এটা করেছে। আপনি বাংলাদেশের প্রথম হিন্দু চিফ জাস্টিস, তাকে একটা কনস্টিটিউশনের একটা অ্যামেন্ডমেন্টের কে নিয়ে তার সাথে টানা পড়া হওয়ার তাকে আপনি ডিজিএফআই এর অফিসার পাঠিয়ে দিয়েছেন, তাকে পিটিয়ে মেরে তারে বিদেশে পাঠিয়ে। পৃথিবীতে কোন দেশে আছে যে চিফ জাস্টিসকে পিটিয়ে মেরে বিদেশে পাঠানো হচ্ছে? এবং আমাদের পত্রিকাগুলো নীরব ছিল, অ্যাজ if এমন একটা এমন একটা ঘটনা ঘটেছে এটা আসলে বাংলাদেশে অহরহই হয়।